আজ হাজির হয়েছি তালের পুর পিঠের রেসিপি নিয়ে। কম বেশি এটা সবাই খেতে ভালোবাসেন। দেখুন, প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে বাদামগুলো ভেজে নিলাম। তারপর মশলা বানানোর জন্য সর্ষের তেলে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু কষিয়ে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। তারপরে এখানে দেবো কাসুরি মেথি, লবণ আর ভেজে রাখা বাদামটা। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম নিত্য নতুন রান্না আপনাদের ফোনে তা পৌঁছে যাবে। এবার তালের কাইটা গরম করে নিন। তারপর এখানে দিয়ে দিন চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর তালের কাই দিয়ে একটা শক্ত ডো তৈরি করুন। তারপর ওখান থেকে লেচি কেটে ছোট ছোট বাটির আকার গড়ে নিন। এর মধ্যে পুর ভরে এবার স্টিম করুন পনেরো মিনিট, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে তালের পুর পিঠে। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে লাইক করার পাশাপাশি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলে বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড হয় প্রতিদিন, তার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।